বলেছিলাম এখন অনেক কিছু বাকি, তো চলে এসেছি আবারও তারাপীঠে কিছু সাইট সিন মন্দির তোমাদেরকে দেখানোর জন্য। আর শুধু এখানে সাইট সিন মন্দিরই না, আরও অনেক কিছুই তোমরা দেখতে পারবে। চলে যাব তারাপীঠ থেকে সোজা শান্তিনিকেতন, দেখব সোনাঝুরির হাট, দেখব শান্তিনিকেতনের ভিতরটা ঘুরে ঘুরে। তো চলো, এখানেই একটা জগন্নাথ মন্দিরে চলে গেছিলাম। এরপরেই চলে গেলাম তারাপীঠেরই সাইট সিনে এক ইস্কন মন্দিরে। এখানেও ইস্কনের আদলে খুব সুন্দর হয়েছিল মন্দিরটা, মানে রয়েছে। এরপরে চলে গেছিলাম আমরা কোথায় বলো তো, নলহাটেশ্বরী মায়ের কাছে। নলহাটেশ্বরী মন্দিরে গিয়ে আমরা বেশ ঠান্ডা পরিবেশ পেলাম। এরপরেই তোমরা একটু নলহাটেশ্বরী মাকে দেখে নাও। তো মা এখানে নাকি শুনেছি খুবই জাগ্রত, সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন। এরপরে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চে দেখে নিচ্ছ কত কত কিছু ছিল, দারুণ খেয়েছি আমরা। এখানে টুবাই, ছোট্টু, মিনা, আমি বসে পড়েছিলাম। তো দেখো এখানে আমাদের জল চলে এলো। এরপরেই আমরা এক প্লেট চিকেন অর্ডার করে নিয়েছিলাম। তো খেতে খেতে খাওয়া শেষে চলে গেলাম শান্তিনিকেতন বোলপুর। প্রথমেই বললাম যে বোলপুর শান্তিনিকেতনে যাব। তো দেখো বোলপুরে গিয়ে একটু পলাশ ফুল তুলবো না, এটা তো হতেই পারে না। তো পলাশ নিয়ে একটু ভিডিও করে নিলাম। এরপরে বোলপুরের ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং টোটোওয়ালা আমাদেরকে গাইড করতে করতে বলতে বলতে ঘোরাচ্ছিল। তো মোট আমাদের 3টে টোটো লেগেছিলো, যেহেতু আমাদের 15 জন মেম্বার ছিল। তো সবাই মিলে টোটোর মধ্যে ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম। এত স্নিগ্ধ পরিবেশ, এত মনোরম পরিবেশ খুব কমই দেখা যায়। এখনকার সময় এত সুন্দর ঠান্ডা পরিবেশ দেখা কিন্তু বড়ই দুর্লভে। তো ভিতরটা ঘুরতে ঘুরতে আমরা অনেক গল্প করছিলাম, অনেক কিছু জানছিলাম এই রবীন্দ্রভারতী আরও কিছু এসবের ব্যাপারে। তো দেখো ভিতরটা তোমরা একটু দেখে নাও। এরপরে এখানেই বসন্ত উৎসবের মাঠ, এখানেই বসন্ত উৎসব পালন হয়। তো তোমরা দেখে নিচ্ছ। আর যারা যারা ভিতরটা দেখেছো বা জানো তারা কিন্তু একটু কমেন্টে জানিও। এরপরে টোটো করে ঘুরতে ঘুরতে আমরা পুরো রাউন্ডটা ঘুরছিলাম। আমরা বোলপুর শান্তিনিকেতনে এই ফার্স্ট টাইম গেছি। তোমরা যারা যারা গেছো তারা কিন্তু একটু আমাদের জানিও। এরপরে চলে এসেছিলাম বোলপুরেই শান্তিনিকেতনের পাশেই সোনাঝুরির হাটে। এই সোনাঝুরি হাটের নাম কিন্তু অনেকের মুখে মুখেই প্রচারিত। তো দেখো এখানে অনেক কিছুই বিক্রি হয়, তার মধ্যে এখানে আমার এই জিনিসগুলো খুব পছন্দ হয়েছিল। পাঞ্জাবি বলো, অনেক কিছুই ছিল। তো দেখো এখানে কিন্তু এই নাচটা ফেমাস, তো তোমরা একটু দেখে নাও। এরপরে নাচ দেখে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। এখানে মা কালীরূপে বিরাজ করেন। তো দেখো কঙ্কালীতলায় আমরা ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়ছি মন্দির থেকে। এবার সাইডে তোমরা একটু দেখে নাও, এখানে অনেক রকম দোকান বসেছিল। আর ঠিক তেমনই কঙ্কালীতলাটাও খুব স্নিগ্ধ, খুব ভালো একটা জায়গা। এই দেখো এটাই হলো কঙ্কালীতলা গেট। এরপরেই আমরা আবার তারাপীঠে ফিরে যাই। এখানে দেখছো ল্যাংচা, তারপরে অনেক কিছু মিষ্টির দোকান দেখিয়ে দিলাম। এরপরে তারাপীঠ থেকে আমরা তারপরের দিন বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।